এ কারণে একদিনের রোদে পানি অনেক শুকিয়ে গিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি কুমিল্লা গোমতী নদীর দৃশ্য। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি কেমন বাড়লো, কী অবস্থায় আছে দেখার জন্য গিয়েছিলাম, তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আশা করি সাথে থাকবা, পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। ভিডিওটা একটু লম্বা হবে, তারপরেও সৌন্দর্য উপভোগ করা এবং নদীর সুন্দর পরিবেশ তোমাদেরকে চারপাশ ঘুরিয়ে আজকে দেখাবো। আশা করি সাথে থাকবা। কুমিল্লা গোমতী নদী।